আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে জোর প্রস্তুতি চলছে। জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলছেন, জনগণই এবার সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে। তিনি বলেন, অনেক প্রতীক্ষার পর অবশেষে স্বাধীনভাবে ও উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে বাংলাদেশের জনগণ। এবার জনগণই ভোট পাহারা দেবে, জনগণই ন্যায়ভিত্তিক নির্বাচনের রক্ষক হবে। রাজধানীতে এক গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে সালাহউদ্দিন আহমেদ আরও বলেন, নির্বাচনে রাজনৈতিক দল ও জনগণই এখন প্রধান অংশীজন। নির্বাচন কমিশন কেবল পরিচালনাকারী, আইনশৃঙ্খলা বাহিনী আইনশৃঙ্খলা রক্ষা করবে, আর সরকারের থাকবে স্বাভাবিক দায়িত্ব। তিনি দাবি করেন, বিএনপি ক্ষমতায় এলে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে গণতান্ত্রিক সংস্কার ও জাতীয় ঐকমত্য ভিত্তিক সরকার গঠন করা হবে। এর অংশ হিসেবে পুনরায় সংস্কার কমিশন গঠন করে সারা দেশের মানুষের মতামত নেওয়া হবে। তিনি আরও বলেন, জনগণের অংশগ্রহণই হবে সত্যিকার পরিবর্তনের চাবিকাঠি। জনগণই এবার নির্ধারণ করবে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন সত্যিই সম্ভব কিনা। রাকিব হোসেন মিলন, Ajker Times.